মাধ্যমিকের প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক সাজেশন আমি দিয়ে দিয়েছি। দেখো, আমার প্রত্যেকটি বিষয়ের এই অধ্যায়ভিত্তিক সাজেশন যদি তুমি ফলো না করো তুমি অবশ্যই পস্তাবে। হ্যাঁ, ঠিক শুনছো, তুমি অবশ্যই পস্তাবে। দেখো, তুমি যদি মাধ্যমিকের ক্যান্ডিডেট হয়ে থাকো, অর্থাৎ তুমি যদি মাধ্যমিকের একজন ছাত্র হয়ে থাকো, মানে এই 2025-এ তুমি মাধ্যমিক দেবে, তাহলে আমি একটাই কথা বলবো যে আমার প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক যে সাজেশন দেওয়া হয়েছে একবার হলেও দেখে নাও। যদি না দেখো তাহলে পরে আফসোসের কোনো সীমা থাকবে না। দেখো, প্রতি বছর আমার দেওয়া সাজেশনগুলো থেকে 100% কমন এসেছে, এবারও আসবে। বিশ্বাস না হলে তুমি পরীক্ষা শেষে কোশ্চেন পেপার আর আমার এই সাজেশন মিলিয়ে দেখবে, ঠিক আছে? তো একটাই কথা বলবো, প্রত্যেকটা বিষয়ের যে অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো আমি দিয়েছি তুমি অবশ্যই ফলো করবে, আর সেই উত্তরগুলো খাতায় খুব সুন্দর করে রেডি করবে, দেন তুমি বারবার প্র্যাকটিস করবে। দেখো, আমার দেওয়া সাজেশন থেকে তো 100% কমন তুমি পাবে। এবারে সাজেশনের দেওয়া প্রশ্নগুলো তুমি কতটা মুখস্থ করে মাথায় রাখতে পারবে এটা তোমার নিজস্ব ব্যাপার। 100% কমন দেওয়াটা আমার দায়িত্ব, হ্যাঁ 100% কমন দেওয়াটা আমার দায়িত্ব, কিন্তু মুখস্থ করে মানে মনে রেখে পরীক্ষায় লেখাটা এটা সম্পূর্ণ তোমার দায়িত্ব, ঠিক আছে? তো দেখো, তোমাদের ইতিহাসের মাধ্যমিকের ইতিহাসের এই দ্বিতীয় অধ্যায় থেকে যে সকল প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ, সেই বাছাইকৃত ইম্পর্টেন্ট সেরা সেরা প্রশ্নগুলো তোমাদের সামনে আজকে তুলে ধরছি। দেখো, ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণটাই দেখবে। পারলে এই প্রশ্নগুলো খাতায় লিখে নেবে, নতুবা স্ক্রিনশট করেও নিতে পারো। দেখো তাহলে
নাম মতিন ভাই
2 নম্বরের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট,
বানাইলো মুই দুইটা দেখলু না
লালন ফকির স্মরণীয় কেন? হাজী মোহাম্মদ মহসিন কে ছিলেন? নব্য বেদান্ত কি? নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হয়? প্রাচ্য পাশ্চাত্য বলতে কি বোঝো?
আইডিয়া।
সাধারণ জনশিক্ষা কমিটি গঠন হওয়ার কারণ কি? হান্টার কমিশন গঠিত হয়েছিল কেন? নববিধান কি? এদের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কি ছিল? স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? 12 নম্বর দেখুন, বাংলার নবজাগরণ বলতে কি বোঝো? 13 মেকলে মিনিটস কি? 14 উডের ডেসপ্যাচ কি? নেক্সট, নারী শিক্ষার বিস্তার রাধাকান্ত দেবের ভূমিকা উল্লেখ করো। দেখো, এখানে ইম্পর্টেন্ট বাছাইকৃত 15টি প্রশ্ন দেওয়া হয়েছে, একটাও বাদ দেওয়ার মতো নয়, তোমাকে কিন্তু এই 15টাই পড়তে হবে, এর বাইরে একটাও আসবে না, এতটুকু কনফার্ম দিচ্ছি। দেখো, 4 নম্বরের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে দেখে নাও। 1, 4 নম্বরের জন্য, ঠিক আছে, প্রত্যেকটি প্রশ্নের মানে এখানে 4। প্রথম প্রশ্নটি লক্ষ্য করো, 1 নম্বরে যেটা আছে, নব্যবঙ্গ আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। কলকাতা মেডিকেল কলেজের অবদান উল্লেখ করো। বাংলার নবজাগরণের বিতর্ক সম্পর্কে যা জানো লেখো। নারী শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের অবদান উল্লেখ করো।
6 নম্বর যেটি আছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, 6টাই ইম্পর্টেন্ট, তোমাকে 6টাই পড়তে লাগছে এখান থেকে, ঠিক আছে। প্রশ্ন আরও অনেক আছে এই অধ্যায়ে, তার মধ্য থেকে বেছে ইম্পর্টেন্ট কয়টাই এখানে তুলে ধরা, ঠিক আছে। দেখো, নীল দর্পণ নাটক থেকে 19 শতকের বাংলার সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায় লেখো। তো 2 নম্বরের ও 4 নম্বরের যে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বাছাইকৃত সেরা প্রশ্ন সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা এই প্রশ্নগুলো পুরো দমে প্র্যাকটিস করো, যত প্র্যাকটিস করবে তত পারফেক্ট হবে। দেখো, পরীক্ষায় ভালো নাম্বার কে পায়? যে যত বেশি প্র্যাকটিস করে সে তত বেশি ভালো নাম্বার পায়, ঠিক আছে। প্র্যাকটিস করো আর পারফেক্ট হও। পরিশ্রমের কোনো বিকল্প হয় না, প্র্যাকটিসের কোনো বিকল্প হয় না। সামনে পরীক্ষা, হাতে সময় খুব কম, জাস্ট ফাটিয়ে পড়ো। ওকে, thank you, ধন্যবাদ।